মাথার মধ্যে দুটা স্প্রিন্টার বুলেট আছে, আমার কোমরও একটা আছে, আর শরীরে যে স্পট আছে এগুলো আপনারা এখন যদি চান এখনই দেখা। সাভারের সাভারে আহত হয়েছি, সাভারে এনাম মেডিকেল আমি চিকিৎসা নিয়েছি, এমনকি আমি যে সাভার যে গণস্বাস্থ্য আছে সেখানেও চিকিৎসা নিয়েছি। আমার এমআইএস হয়েছে, আমার গ্যাজেট হয়েছে, সরকার থেকে কিছু আর্থিক সুবিধাও পাইছি। আমার মাথার মধ্যে এখনো দুটো সব ব্যাগে আছে, আমার মাথার মধ্যে দুটা স্প্রিন্টার বুলেট আছে, আমার কোমরও একটা আছে, আর শরীরে যে স্পট আছে এগুলো আপনারা এখন যদি চান এখনই দেখাবো, অসুবিধা নাই। এখন হচ্ছে আমরা এই জায়গায় কেন আসছি? আমরা আসছি হচ্ছে জুলাই স্বীকৃতি এবং জুলাই সনদের জন্য। এই দুটাই হচ্ছে আমাদের দাবি।
আচ্ছা, ভাই,
সুবিধা কি হবে ভাই আপনাদের কি?
এতে করে সুবিধা হবে, এটা ভালো একটা প্রশ্ন করছেন, এই প্রশ্নের উত্তর এখন দিতে হবে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল, বাংলাদেশে কয়েক লক্ষ মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পাইছে বা সনদ পাইছেন। সেই ক্যাটাগরিতে তারা কিন্তু অনেক সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নিয়ে নিছে, তাদের নাতি পুতি ছেলে মেয়ে সবাই চাকরি নিয়ে নিছে। তাদেরটা আর আমাদের মধ্যে পার্থক্য আছে। আমাদেরটা শুধুমাত্র জুলাই স্বীকৃতি যে পাবে শুধু তিনিই ভোগ করতে পারবে, তার পরিবারের সবাই পাবে না, চাকরি বাকরি এটা সেটা সুবিধা পাবে না। এমনকি আমরা এই চাকরির বিপক্ষেও অবস্থান নিচ্ছি যে আমাদের চাকরিও লাগবে না। আমরা তো এই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করলাম, তাহলে আমরা কেন চাকরি চাই? আমাদের চাকরির দরকার নাই। কিন্তু আমাদের মধ্যে কেউ কেউ আবার দাবিটা করতেছে যে হ্যাঁ আমরা সরকারি সকল সুবিধাই চাই। আমাদের হচ্ছে মাসে দশ হাজার টাকা দিবে সি ক্যাটাগরি, আর বি ক্যাটাগরি হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, আপনারা যে এখন আন্দোলন করছেন, আপনার কাছে মনে হচ্ছে কিনা যে আন্দোলনের ফলে ভোগান্তি বাড়ছে, মনে হচ্ছে কিনা?
আন্দোলনে কিছুটা ভোগান্তি বাড়ছে জনগণের, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা ভাইয়া, যারা এখানে
তবে এই যে গাড়িগুলো চলতেছে আমরা যথেষ্ট জায়গা করে দিয়েছি এবং অ্যাম্বুলেন্স, রোগী, প্রবাসী তাদেরকে আমরা যাওয়ার জন্য সুন্দর রাস্তা করে দিতেছি, কোনো প্রকার ভোগান্তি তাদের জন্য করতেছি। আমরা এই যে চাকরি এটা সেটা এটার বিরুদ্ধে আছি আমরা, যে আমরা সেই সুযোগ সুবিধা আমাদের দরকার নাই, কোঠার বিরুদ্ধে আমরা।
আমরা কোটার বিরুদ্ধে, কোটার ভাতা এক না ভাই, ডিফারেন্স আছে ভাই।
হয়তো আমাদের ব্যাপারে আপনাদের কাছে কেউ বিভ্রান্তিমূলক কোনো তথ্য দিতে পারে, আমাদের বক্তব্যগুলো শুনেন, আমাদের লিখিত স্ক্রিপ্ট নেন, দেখবেন আমরা এই কোঠার বিরুদ্ধে চাকরি মানে জুলাই যোদ্ধার মাধ্যমে, জুলাই সার্টিফিকেটের মাধ্যমে সরকারি চাকরি নয়, এটার বিরুদ্ধে আমরা, আমরা এটার পক্ষে না।
আমরা কোটার বিরুদ্ধে। এই যে এই যে এই যে।